আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমাদের মাঝে আজকে কিন্তু স্পেশাল একটা মানুষ আছে, যাকে আপনারা কম বেশি সোশ্যাল মিডিয়াতে দেখেন, অ্যান্ড ও কিন্তু আমার থেকে অনেক বেশি ভাইরাল। সো আজকে আসলে সারিয়াকান্দি যাওয়ার কথা ছিল, বাট আমরা কিন্তু আজকে ইফতার করতেছি। আমরা কই আছি?
চান্দু স্টেডিয়াম।
চান্দু স্টেডিয়ামে আছি। অ্যান্ড ওর কিন্তু অনেক ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়েছে। আর চান্দু স্টেডিয়ামের ওই হচ্ছে লাইট, আর এই পাশে হচ্ছে যে ঢোকার গেট। আর আজকের আমরা স্বল্প কিছু আয়োজনে ইফতারি করতেছি। আচ্ছা, এইভাবে মানে এই রমজানে ইফতারি করছো একবার?
না না, এটা প্রথম, এটা প্রথম।
এই ফার্স্ট, মানে এরকম একটা পরিবেশে কিরকম লাগছে?
ভালো লাগে।
ভালো লাগতেছে? নেক্সট টাইম কিন্তু তারপরে সারিয়াকান্দি ইফতার করবো, ঠিক আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো সারিয়াকান্দি সবাইকে দাওয়াত করো তুমি।
হ্যাঁ, আসবেন আপনারা সবাই আসবেন, একসাথে বসে।
একসাথে বসে থেকে ইফতারি করা হবে।
হ্যাঁ,
ওই দেখেন একটা কাহিনী দেখেন, আজকে কিন্তু ব্লেডটা বের করতেছে এন্ড ওর মধ্যে নিজে থেকেই কাজ করছে যে আমি একজন মুসলমান, তো আজকে যেহেতু আমাদের সাথে আছে, তো কিন্তু নিজে থেকে ওই ব্লেডটা মুখের মধ্যে থেকে বের করলো। তো এই জিনিসটা আসলে কি রকম লাগলো অবশ্যই জানাবেন, যে ও কিন্তু আস্তে আস্তে দিন দিন মানে একটু মানে সাধারণ মানুষের মধ্যে আসার চেষ্টা করছে। তো যাই হোক ব্লেড, তুমি, আমি চাই যে তুমি আরো নর্মাল হও, স্বাভাবিক হও। তুমি জীবনে কোনো একটা কাজ কাম করবা, কিছু করবা, বিয়ে শাদী করবা, ঠিক আছে?
দোয়া রাখবেন ইনশাল্লাহ।
পারবা তুমি ইনশাল্লাহ, আমি জানি তুমি পারবা।
অবশ্যই।